হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম মতিঝিল হলিডে মার্কেটে। এখানে নাকি 300 টাকা অনেক সুন্দর শাড়ি পাওয়া যায় শুনেছি, অবশ্য আমি দেখিনি। চলেন আজকে দেখি 300 টাকা কেমন শাড়ি পাওয়া যায়। এখানে নাকি অনেক কিছুই খুব কম দামে পাওয়া যায়, সেজন্য আজকে সারাদিন এই হলিডে মার্কেটে ঘুরবো, দেখবো কি কি পাওয়া যায়, কোনটার price কত আর কোয়ালিটি কেমন, সব কিছু মিলিয়ে দেখবো, দেখে আপনাদের জানাবো।
এই যে সুইট হোম, সুইট, মাশাআল্লাহ, গেটে লাগালে ভালো লাগে তো।
না না, হ্যাঁ, ভালো লাগে, সুন্দর জিনিস না, সুন্দর।
এগুলো গেটেই লাগায়, এই যে এগুলো ঘরে লাগায়।
মতিঝিল হলিডে মার্কেটে এই একটা দোকানই আমার অনেক পছন্দ হয়েছে, আর এই দোকানের সবগুলো জিনিস আমার অনেক পছন্দ হয়েছে। আসলে জিনিসগুলো মানে ছবি থেকে, ভিডিও থেকে বাস্তবে আরও সুন্দর। ঘর সাজানো এত সুন্দর জিনিস, সত্যি অনেক ভালো লেগেছে আমার।
পাখির বাসা কি সুন্দর না?
450 টাকা।
পরে ঢোকাচ্ছি।
মগ নিচে এক জায়গায় দাম বেশি, এটা 150 টাকা।
এটা কি কাচের মামা?
কাচের এটা।
সুন্দর না জগটা? দেখো
একদম।
হুম।
এটা 200 টাকা।
নিবা পানির বোতল
না তো পরে আমরা কত করে ভাই বোতল?
100 টাকা। এগুলো সুন্দর না হ্যাঙ্গার? এগুলো কত করে মামা? 100 টাকা?
সবই 100 টাকা।
না, সব 100 না, এগুলো 100।
না না, প্যাকেট ছেড়ে দেবে, প্যাকেট ছেড়ে দেবে।
প্যাকেট ছেড়ে দাও, চাপ দিও না।
না না, প্যাকেট ছেড়ে।
এই গোল্ডেন প্যাকেটগুলো কত করে আপনাদের? আর এটা
250 টাকা।
ঠিক। আমি একটা আংটি নিয়েছি এখান থেকে,
না না না, ওই না, কালোটা না,
কালো, অনেক বড়। এগুলো ছোট সাইজ নাই? ছোট আমাদের আঙ্গুলের।
এই মেয়েদের আঙুলের না।
এই যে আপনার এই যে হোয়াইট, এই হোয়াইট কালারটা, এটা অনেক বড়। ধরো এখানে ধরো, স্যার এইভাবে ধরো।
এটা একটু ছোট লাগবে না? চাবির রিংগুলো সুন্দর না? এটা কি পুরো বক্স? এটা কি পুরো বক্স?
এটা বক্স,
ও, এগুলোর price কেমন পড়ে?
এটা 150 টাকা।
পুরো বক্সটা কয়টা থাকে এটার ভিতর?
3 বান্ডিল প্যাক,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। এইগুলো কত?
এটা হলো 50 টাকা।
আমার ছেলে এটা আছে এখন। এগুলো কেমন? এটা গোল্ডেন?
এটা নতুন বাড়ছে, খেলা একই সিস্টেম, ভার্সনটা নতুন হচ্ছে।
হ্যাঁ।
এখানে 2 বান্ডিল কাঠ থাকে, এর ভিতরে 3 বান্ডিল কাঠ।
ও আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হচ্ছে 180 টাকা।
180 টাকা।
টাকায় বিক্রি করি।
আমাকে একটু আংটিটা দেখান না, থাকলে একটা ছোট আমার হাতে।
এগুলো দেবেন
ধরো তো
এটা না 40 টাকা।
ঠিক আছে। কত এটা?
না, তুমি দেখলাম।
সুন্দর না?
হুম
দেখি, এটা সুন্দর না শীষের জন্য?
হুম, হ্যাঁ তা তো অবশ্যই।
কিন্তু ময়লা করে ফেলবে তো। এটার মধ্যে কালার হবে না?
হ্যাঁ
কত করে এগুলা? নিবো একটা। ওই সাদাটা দেখি যেটা প্রথম দেখাইছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাজটা সুন্দর না?
হুম, এটা খারাপ না।
হুম,
এখানে এই পাঞ্জাবিগুলোর price অনেক reasonable ছিল আর অনেক সুন্দর ছিল, কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো ছিল। আর মাত্র 250 টাকায় পায়জামা পাঞ্জাবি সহ সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে। পাঞ্জাবির কাপড়গুলো একদম পিওর সুতি ছিল, বাচ্চারা পরে অনেক আরাম পাবে, কিন্তু সমস্যা হচ্ছে সব সাদা।
ধরো ধরো
প্যাকেট করে দাও তো।
ধরো তো, পিওর সুতো। কত করে এগুলা মামা? এগুলো কত? হ্যাঁ,
ভালো লাগছে তো এটা।
সুতি না তো, কাপড় সুতি না, ভালো ড্রেসটা অনেক সুন্দর, কিন্তু কাপড় সুতি না। আমি এই ড্রেসটা সুন্দর দেখছি, ওনার ড্রেসগুলো সুন্দর। এটাও কি সেম price মামা?
কিন্তু জানিবেন সবে।
সুন্দর না এটা ওড়নাটা?
হুম
দেখছো ওড়নাটা?
হুম
শুধু ওড়না বিক্রি করেন না? ওইটা ওড়নাটা আলাদা আছে, এটা ওড়নাটা খুব সুন্দর।
হ্যাঁ, লেখাটাও খারাপ না।
এটা কত? ওই যে আপা দিল না ব্যাগগুলো,
হুম হুম।
কত করে এগুলা?
কালোটা দেখো,
কালার হবে তিনটা, কালার তিনটা।
এটা ইউজ করছি তো একটা, মনে আছে?
এটা ইউজ করলে সবই ইউজ করছে। ও আচ্ছা, কয়েকটা ইউজ করছে তুমি।
কালোটা করছি না, এটার মনে আছে?
নিয়ে নেবেন, আর দরকার
এটার ওই যে ওই আর একটা কালার।
বাদামিটা দেখো।
এগুলা কত করে?
700 টাকা একদম 700।
এটা সুন্দর।
এখানের গজ কাপড়গুলো অনেক সুন্দর ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই গজ কাপড়গুলো দিয়ে যদি আপনি শাড়িও বানাতে চান সেটা বানাতে পারবেন। দেখেন গজ কাপড়গুলো যদি শাড়ির মাপে কেটে নিয়ে যাওয়া হয়, একটু ডিজাইন করলে শাড়িগুলো খুব সুন্দর লাগবে। এই গজ কাপড়টা দেখেন কত সুন্দর লাগতেছে।
ও বুঝছি, এতক্ষণে বুঝছি।
এগুলো কত করে একটার সাথে? এ মামা, এগুলো কি একটার সাথে একটা ফ্রি?
ও মাই গড, একটা একটা ফ্রি, খালি 550।
<laughs> না,
হ্যাঁ, টেহা টেহা বেশি দিয়ে দেবো।
একটা যেহেতু একটার ভিতরে আছে,
আমারটার ভিতরে দুইটা ছিল। আমি আমি
আপনি এটাই ভাবছিলেন?
না না, এত ভালো না, আমি জানি।
না একটার সাথে একটা থাকলে তো ফ্রি হওয়ার কথা। কত করে এগুলা? এগুলা কত?
20 টাকা নাই মামা।
ও আছে আছে।
মামা, এদিক থেকে সামনে তো কাছে মানে রোডটা এটি নাকি?
এই ছোট ব্যাগগুলো কত করে? লাঞ্চ ব্যাগ 150। এই ঝুমকাগুলো সুন্দর না?
এখানে অনেক সুন্দর সুন্দর কুশন কভার ছিল। কুশন কভারগুলো ডিজিটালও ছিল, আবার নর্মালগুলোও ছিল। তবে আমার ডিজিটাল থেকে নর্মালগুলো বেশি ভালো লেগেছে। আবার টেবিলে বিছানো রানারও ছিল। কুশন কভারগুলো প্রতি পিস 100 টাকা ছিল। দেখেন কত সুন্দর সুন্দর কুশন কভার।
আমার পুরো মার্কেটের মধ্যে এই জায়গাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। দেখেন কত সুন্দর সুন্দর পুতুল।
সুন্দর না ডলগুলা? ফুল এগুলা কত করে?
250।
যেটা নেবো সেটাই।
এই শাড়িটা দেখতে অনেক সুন্দর লেগেছে আমার। শাড়িটা আসলে দেখতে অনেক সুন্দর। এখানে আরও দুইটা তিনটা শাড়ি ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। কিন্তু আসলে ফেব্রিক্সটা আমার কাছে ততটা ভালো লাগেনি, কিন্তু শাড়িগুলো সুন্দর।
চাদর কত করে এগুলা? এই চাদর কত করে আঙ্কেল? চাদর কত?
পরে দেখে লই। দেখে গেছিলাম না।